Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখতে পাচ্ছেন একটা ইউনিক 4 রুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 34 ফিট 8 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে 40 ফিট 7 ইঞ্চি। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1400 স্কোয়ার ফিট। তো আসেন আমরা বিল্ডিংয়ে প্রবেশ করার আগে বিল্ডিংয়ের ড্রয়িং প্ল্যানটা আমরা একটু দেখে নিই। বিল্ডিংয়ের ড্রয়িং প্ল্যানটা যদি আমরা একটু খেয়াল করি, সামনের সাইডে রাখা হয়েছে সিঁড়ি এবং দুই সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। সামনে সুন্দর একটি ব্যালকনি। তারই পরে পাচ্ছি আমরা দুইটা টয়লেট, কিন্তু এই জায়গায় আমরা একটু চেঞ্জ করেছি, এই কিচেনটা আমরা শুধু এই জায়গায় আনছি। বেডরুম পিছনের সাইডে রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট। এই সাইডে বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 feet by 13 feet, toilet 8 feet by 6 feet. দর্শক, পুরো বিষয়টা আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে ড্রয়িংয়ের সাথে বিল্ডিংয়ের মিল আছে কিনা পুরো বিষয়টা আপনাদের সাথে দেখাবো এবং পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কত টাকা খরচ, কত টাকা কতটুকু মাল লাগছে পুরো বিষয়টা জানবেন। তো আসেন, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, বুঝতে পারছেন আমাদের ব্যালকনি গাঁথনির কাজ চলছে। উপরে ড্রফল করা হয়েছে, ড্রফল সেম করে নিচের ব্যালকনির সুন্দর কাজটি করা হচ্ছে। ব্যালকনির কাজ করা দরকার ছিল আগে গ্যাট বিমের সাথে, কিন্তু মহাজনের ভুল সিদ্ধান্তের কারণেই আমাদের ব্যালকনির নিচের কাজটা এখন করে নিতে হচ্ছে। তো এই ভুলটা কোনো মহাজন ভাইরা এই সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্ত বিল্ডিং শুরু করাতেই নেবেন, তাহলে এই ভুলটা আপনার হবে না। তো আসেন দর্শক, আমরা বিল্ডিং এর ভিতরে প্রবেশ করে দেখি। এটা হচ্ছে আমাদের সিঁড়ি, বিল্ডিং এর মূল গেটে রাখা হয়েছে আমাদের সিঁড়ি। আর সিঁড়ির এই যে ল্যান্ডিংটি করা হয়েছে আমাদের 7 ফিট, 7 ফিটের ল্যান্ডিং। তারপর 7 ফিটে যখন ল্যান্ডিং করা হয়, এই জন্য ল্যান্ডিং করা হয় যেহেতু আমাদের মেন গেট পুরো মালামাল নিয়ে এমনি আমাদের ঢোকা লাগে, এবং এই গেটের ভিতরে এসে একটু জায়গা বেশি, মানে এই সিঁড়ির গ্যাপ ছাড়া এখানে আমাদের 2 ফিট অতিরিক্ত বাড়াই নেওয়া হয়েছে শুধুমাত্র এখানে জায়গা একটু বেশি করার জন্য। এখানে ভিতরে ঢুকে আমরা একটি সুন্দর একটি আর্টসের কাজ দেখতে পাচ্ছি, সুন্দর একটি আর্টসের কাজ দেখতে পাচ্ছি। আপনি আপনার বাড়িটা এরকম ভাবে আর্টসের কাজগুলো করবেন, তাহলে এই মেন গেটটা সুন্দর একটি গেট আপনি করতে পারবেন। এবং এই মেন গেটে যখন আমরা সিঁড়ি করব তখন অবশ্যই এখানে 3.5 থেকে 4 ফিট একটি জায়গা রাখবো। তার কারণ এখানে যখন আপনি সেফটি গেট করবেন তখন আপনার এই সিঁড়িটা ব্যবহার করতে খুবই আপনার সুবিধা হবে। তারপর বাইরের কোনো লোক আপনার ভিতরে প্রবেশ করতে পারবে না, এই সিঁড়িতে উঠার যে লোক আপনার ভিতরে প্রবেশ করতে পারবে না, এই কারণে এখানে এটা হচ্ছে সেফটি গেট। তো আসলে এটা ঢুকেই আমরা পাচ্ছি ড্রয়িং এবং ডাইনিং। দর্শক, আপনারা একটু খেয়াল করবেন, প্রথমে আপনার যে ড্রয়িংটা দেখাইছি সেই ড্রয়িং এর সাথে আপনার বিল্ডিং এর মিল আছে কিনা, আমরা ফেক কোনো কথা বলছি কিনা, এটাই আগে একটু সুন্দর করে খেয়াল করে দেখবেন। যে বলেছি সামনের সাইডে দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা মেন গেট থেকে ঢুকছি এবং সামনের সাইডে যে বেডরুমটা আমরা দেখা আসি, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ আমাদের রাখা হয়েছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। এই সেই বেডরুম, সেম বেডরুম আমাদের ওই সাইডে রাখা হয়েছে সিঁড়ির সাইডে। এবং তারপরে আমি বলেছিলাম যে এখানে আপনাদের কিচেন, আমরা ওইখানকার টয়লেটটা এই নিয়ে আসি, এই জায়গায় আমরা কিচেন করেছি। দেখেন এই যে কিচেনের সাথে আমাদের আসলে কথার সাথে আমরা কাজ মিলাতে কিনা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে কিচেন, সুন্দর এপাশে তিনটা সেলফ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এবং নিচে ডাইরেক্ট একটি সেলফ করা হয়েছে। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 8 ফিট বাই 9 ফিট। আর তারপরে এটা হচ্ছে আমাদের পিছনের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজ আমাদের রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট। দুটো জানালা ব্যবহার করা হয়েছে 12 ফিট বাই 13 ফিট। রুমে দুইটা জানালা ব্যবহার করলে রুমটা খুবই খরচা হয়। এবং তারপরে আমাদের ফাউন্ডেশন থেকে যে বিল্ডিং এর কাজগুলো করেছি দর্শক, ফাউন্ডেশন থেকে আমরা যতটুকু কাজ দেখতে পাচ্ছি এতটুকু কাজ করার জন্য আমাদের ইতিমধ্যে খরচ হয়েছে 15 লক্ষ টাকার মতো। 15 লক্ষ ফাউন্ডেশন করা হয়েছে আমাদের শর্ট পিলার ফাউন্ডেশনে ব্যবহার করেছি আমরা 16টা কলাম। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং এটা হচ্ছে পিছন সাইডে আমাদের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাথে আছে সুন্দর একটি অ্যাটাচ টয়লেট, উপরে সেলফ ব্যবহার করা হয়েছে, এখানে আছে অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 5 ফিট বাই 7 ফিট, উপরে ডাউন ছাদ করা হয়েছে। এমন ভাবে ডাউন ছাদ করে বাথরুমটা করলে আপনার প্যান্ট ইয়ে সেট করতে খুবই সুবিধা হয়। অবশ্যই আমরা এভাবে সেট করব। এবং এটা হচ্ছে একটি বেসিন ওয়াল, এখানে আমরা একটা বেসিন করবো, সেই জন্য বেসিন ওয়ালটা সুন্দর করে করা হয়েছে। এখানে আমাদের আরেকটা টয়লেট, এটা হচ্ছে ওপেন টয়লেট, এটা হচ্ছে আমাদের ওপেন টয়লেট এবং উপরেও আমাদের ডাউন সাইড করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজ আমাদের দেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট এবং এই রুমের সাথে আছে সুন্দর ব্যালকনি। তো দর্শক, আমরা একটা জিনিস মাথায় রাখবো, যখন ফাউন্ডেশন করব আপনি শর্ট পিলার করবেন না ব্রিক ফাউন্ডেশন দেবেন। যে সকল ভাইরা ভাবছেন আমরা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করব, সে সকল ভাইদের বলবো এমন ভাবে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করবে, সেই ক্ষেত্রে আপনার খুবই বাজেট হয়তো একই যাবে, একটু 19-20 হবে, কিন্তু আপনার বিল্ডিংটা হবে অধিক মজবুত। সেক্ষেত্রে আমি বলবো এভাবে ব্রিক ফাউন্ডেশন না করে আপনি শর্ট পিলার ফাউন্ডেশন করেন, সেক্ষেত্রে কম বাজেটের ভিতরে খুব সুন্দর মানে বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো ইতিমধ্যে আমাদের বিল্ডিং এর মাল লাগছে ফাউন্ডেশন থেকে গ্যাট বিম পর্যন্ত, গ্যাট বিম, লিংটন এবং ছাদ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে 4000 কেজি এবং সিমেন্ট ব্যবহার হয়েছে 320 বস্তা, বালু ব্যবহার হয়েছে কুষ্টিয়ার বালি আমাদের 1000 ফিট নিয়ে আসা হয়েছিল, কিছু বালি আছে। এবং গাঁথুনি করার জন্য ইট লাগছে, গাঁথুনি করার জন্য ইট লাগছে আমাদের 14,000 এবং পিকেট নিচের ফাউন্ডেশন ছাদ টোটাল মিলাই আমাদের পিকেট লাগছে 12,000 পিস।
এবং এই বিল্ডিং এর মিস্ত্রির খরচ, ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমাদের হয়ে গেছে, মিস্ত্রির খরচ 2,50,000 টাকা বিল্ডিং এর ইতিমধ্যে খরচ। অন্যান্য অতিরিক্ত খরচ যেটা, সেটা হয়তো উল্লেখ আপনার নাই করলাম, সেটা হচ্ছে অবশ্যই বিল্ডিং করার সময় একটু হিসাব করে বুঝে নেবেন, নিলে আপনার বের হয়ে যাবে। তাহলে দর্শক, আমরা এমন ভাবে বিল্ডিংটা নির্মাণ করব, নির্মাণ করার আগে অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং করব। আর যদি আপনার দক্ষ ইঞ্জিনিয়ারের কাছে যেতে সমস্যা মনে হয়, তাহলে আপনার এলাকার যে contactor, ভালো contactor, তার কাছে যে ড্রয়িংটা করে নিয়ে বিল্ডিং করার একটি আইডিয়া করবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটি হবে পারফেক্ট, কম খরচের ভিতর বাড়িটা নির্মাণ করতে পারবেন এবং বিল্ডিং নির্মাণ করার আগে খরচটা আপনি নির্ণয় করতে পারবেন। তাহলে অবশ্যই প্ল্যানটা করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, পরে।